কি অবস্থা সবার, কেমন আছো সবাই? তো তোমাদের সবারই একটা কমন প্রশ্ন হচ্ছে যে ভাইয়া আপনি হঠাৎ করে নিচ থেকে প্রতি ভিডিওতেই মানে কেন ওঠেন, কই থেকে ওঠেন? আসলে আসলে এটা একটা রহস্য আছে। রহস্যটা হচ্ছে, তোমরা খেয়াল করো যে আমি যখন তোমাদের হচ্ছে স্টুডিওতে ক্লাস নেই তখন আমাকে অ্যাকচুয়ালি এই ল্যাপটপে রেকর্ড দেওয়া লাগে। সো এই ল্যাপটপটা যদি একটু উপরে থাকে তাহলে কিন্তু ক্যামেরার মধ্যে ল্যাপটপ চলে আসবে, রাইট? সো একটু নিচে রাখতে হয়। আর নিচে রাখার সময় এই যে তোমাদের আমি এইখানে স্টার্ট রেকর্ডিং দিয়ে তারপরে হচ্ছে স্টার্ট রেকর্ডিং যেই না দিলাম সেই না হচ্ছে আমি উপরে আসলাম। এই যে আমি যখন স্টার্ট রেকর্ডিং দেওয়ার সময় নিচে হইছি তখন কিন্তু আমাকে আর দেখা যায় না। তো যখন স্টার্ট রেকর্ডিং দিলাম তখন উপরে আসলাম, উপরে আইসা তারপরে হচ্ছে আমি তোমাদের জন্য ভিডিও শুট করি আর কি। সো তোমাদের অনেকেরই অনেকেই কমেন্ট আমাকে বলছো যে ভাই আপনি কেন এই কাজটা করেন বা কেন ওঠেন, অনেকের একটা কৌতূহল ছিল। আশা করি তোমাদের সকল কৌতূহল এই ভিডিওর মাধ্যমে দূর হবে। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।